Chauddagram উপজেলা নির্বাচনে হেলাল শাহীন শিল্পী প্যানেলের প্রথম নির্বাচনী কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। চৌদ্দগ্রাম প্রতিনিধি শফিউল আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। চৌদ্দগ্রাম উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে ভোটারদের সঙ্গে মতবিনিময় ও বিভিন্ন প্রতিশ্রুতির আশ্বাস দিয়ে যাচ্ছেন চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থীরা। ৫ জুন চৌদ্দগ্রাম উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে কুমিল্লার চৌদ্দগ্রামে উপজেলা নির্বাচনের প্রতীক বরাদ্দের পরদিন ভোটারদেরকে বিভিন্ন প্রতিশ্রুতির মাধ্যমে হেলাল শাহীন শিল্পী প্যানেলের প্রার্থীরা প্রথম নির্বাচনী কর্মী সভা অনুষ্ঠিত হয়। চৌদ্দগ্রাম হোটেল অফ বিট নিচতলায় আয়োজিত সভায় চৌদ্দগ্রাম উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান আব্দুস সোবহান ভূঁইয়া হাসানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চৌদ্দগ্রাম পৌরসভার সাবেক মেয়র মিজানুর রহমান মিজান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চৌদ্দগ্রাম উপজেলা যুবলীগের আহ্বায়ক ইউপি চেয়ারম্যান শাহজালাল মজুমদার ও বীর মুক্তিযোদ্ধা বাহার রেজা বীর প্রতীক। উপজেলা চেয়ারম্যান প্রার্থী সাবেক ইউপি চেয়ারম্যান গোলাম ফারুক হেলাল বলেন, আমরা চৌদ্দগ্রামে আওয়ামী লীগের কর্মী। দলের দুঃসময়ে আমরা হামলা মামলার মোকাবেলা করেছি। আজ আপনাদের সামনে দাঁড়িয়েছে ভোট চাইতে। কোনো সন্ত্রাসীর গডফাদারকে আমি ভয় পাই না। আমাদেরকে ধমকি হুমকি দিয়ে লাভ হবে না। জনগণ একটি সুন্দর উপজেলা নির্বাচন চায়। জনতার চাওয়ার সাথে আমরাও চাই সকলের অংশগ্রহণে একটি উৎসবমুখর নির্বাচন, যে নির্বাচনে জনগণ নিজে ভোট দিয়ে তাদের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করবে। তাই যারা কেন্দ্র দখল করার পরিকল্পনা করছেন তাদের উদ্দেশ্যে করে বলতে চাই, এই সব পরিকল্পনা মাথা থেকে বাদ দেন। এ সময় বক্তারা বলেন, নেতৃত্ব দানকারীর মধ্যে উপজেলা চেয়ারম্যান পদে গোলাম ফারুক হেলাল, ভাইস চেয়ারম্যান পদে ASM Shahin Majumdar ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে শিল্পীকে নিয়ে নির্বাচনের অগ্রযাত্রা শুরু করলাম। সকলে একত্রিত হয়ে কাজ করার জন্য আহ্বান জানান বক্তারা। এ সময় আরও উপস্থিত ছিলেন সেলিম, আবুল কালাম আজাদ, জাহিদ হোসেন জাবেদ, আশরাফুল আলম রিপন, ইদ্রিস মিয়াজি সহ নেতাকর্মীরা।